তো আমাদের এখানে মূল আসার উদ্দেশ্য হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনুস সাহেবের হস্তক্ষেপ কামনা করা কারণ আমরা বিগত দিনে এমন কোনো মন্ত্রণালয় নাই এমন কোনো কোথাও নাই এমন কোনো ব্যক্তিবর্গর কাছে নাই যে আমরা ওইখানে না গেছি কিন্তু সেখান থেকে আমাদেরকে বারবার আশ্বস্ত করা হয়েছে যে আমাদের কাজগুলো তারা দ্রুত হারে সমাধান করবে যা আমরা দৃশ্যমানভাবে দেখতে পাইনি কখনোই তো ইতালি সরকার সরকারের পক্ষ থেকে প্রায় এক বছর আগে একটা ভয়ঙ্কর অভিযোগ করা হয় সেটা হইতেছে বাংলাদেশ টাকার বিনিময়ে যাচ্ছে বাংলাদেশ টাকার বিনিময়ে ওয়ার্ক পারমিটগুলো গুলো বেচা কিনা হয় তো এইটা নিয়ে কিন্তু অলরেডি ইতালির ইতালি গভর্নমেন্ট যারা আছে তারা এটা নিয়ে কার্যক্রম শুরু করছে তার জন্য তাদেরকে অন্তর অন্তর ধন্যবাদ কিন্তু আমরা কূটনৈতিক যে উপায় আছে আমরা যে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক আছে অংশীদারিত্ব যে সম্পর্ক আছে আমরা আমাদের দিক থেকে করতে পারতাছি না যেমন এই দেড় বছরের মধ্যে আমরা এমন কোন চক্রকে আটক করতে পারি নাই যার কারণে আমাদের দুঃখ দুর্দশা তো গত মাসে ইতালি মিনিস্ট্রি থেকে একজন আসছে উনি আমাদের এগুলো কিন্তু আমাদের পররাষ্ট্র মন্ত্রণালয়ের ব্যর্থতা যে আমাদের আমাদের হয়ে পররাষ্ট্র মন্ত্রণালয়ের কেউ দিন পর্যন্ত ইতালি যেতে পারে নাই এটা হচ্ছে আমাদের জন্য ব্যর্থতা আমরা কয়েকবার আন্দোলন মানব বন্ধন করেছি তার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে নয়ই সেপ্টেম্বর দুই সালে সেখানে আমাদের অনেক লোকের সমাগমের মাধ্যমে আমরা সেখানে একটা দাবিগুলো পেশ করি শাহাবুদ্দিন পার্কে তো সেখান থেকে যখন আমরা দেখলাম যে আমাদের দাবিগুলো ঠিক জায়গা মতো উপস্থাপন হচ্ছে না তখন আমরা সেখান থেকে মুভ করতে চেয়েছিলাম আর প্রধান উপদেষ্টা বরাবর তো সেখান থেকে আমাদের সেনাবাহিনী ভাই সম্মানিত সেনাবাহিনী যারা আছে তারা আমাদেরকে আশ্বস্ত করছে যে তারা আমাদের এই ব্যাপারগুলো নিয়ে সমাধানের এক পর্যন্ত তারা এটা নিয়ে কাজ করবে এবং তারা আংশিকভাবে কাজ করছে তাদেরকে ধন্যবাদ একদম যে করে নাই তা না তারা আংশিকভাবে কাজ করছে কিন্তু আমার আমরা হতাশ আমরা এখন এমন একজন ব্যক্তির কাছে আসছি উনি কোনো রাজনৈতিক পরিচয় না ওনার উনি কোনো দেশের প্রধানমন্ত্রী হিসেবে ওনার কাছে আসি নাই উনি হচ্ছেন ওয়ার্ল্ড সেলিব্রিটি ডক্টর মোহাম্মদ ইউনুস বিশ্বের নোবেল জয়ী সারা বিশ্বের মধ্যে যদি বড় কোনো অনুষ্ঠান থাকে সেটা হচ্ছে অলিম্পিক ওই অলিম্পিক অনুষ্ঠানে উনি বিশেষ অতিথি হয়ে যাওয়ার সম্মান উনি রাখে তাদের কিছু চাওয়া পাওয়া আছে তারা কিছু একটা চায় তারা চায় কূটনীতিক কূটনৈতিক উপায়ে এখানে কোনো চুক্তি হোক যেমন লিবিয়া লিবিয়া দিয়ে দুই সাল থেকে দুই হাজার সাল পর্যন্ত এগারোশো বাংলাদেশি নিহত হয়েছে যার অধিকাংশ সাগর পথে কিন্তু এটা নিয়ে আমরা খুবই অনীহা প্রকাশ করছি আমাদের এখান থেকে অবহেলিত আমরা এমন কোনো দালাল চক্রকে ধরতে পারি না যার কারণে যারা অবৈধভাবে যাচ্ছে তাদেরকে তারা চিহ্নিত করতে পারে তো অবশ্যই ভাই অবৈধভাবে যারা যাচ্ছে এটা যদি রোধ করা যায় অবশ্যই আমরা বৈধভাবে যারা আসি আমাদের জন্য এটার পথটা আরো প্রশস্ত হবে তো আমরা চাই ডক্টর মোহাম্মদ ইউনুস আমাদের এই ব্যাপারটা নিয়ে রিকোয়েস্ট করুক আমরা যদি কারোর উপর আশ্বস্ত রাখতে পারি সেটা হচ্ছে আমাদের ওয়ার্ল্ড সেলিব্রিটি ডক্টর মোহাম্মদ ইউনুস সাহেব উনি যদি নিজের মুখে আমাদেরকে কোনো আশ্বস্ত করে তবে আমরা আশ্বস্ত হব কারণ আমি জানি এটার এই সমস্যার সমাধানের জন্য শুধুমাত্র ডক্টর ছাড়া আর কেউ আমাদের এটা সমাধান করার জন্য একজন দেশপ্রেমিক কখনো রোড ব্লক হোক হোক আন্দোলন কিন্তু যদি আমাদের এটা যদি সুব্যবস্থা করা না হয় অতি দ্রুত সময়ের মধ্যে আমরা আমাদের প্রবাসী ভাইদেরকে নিয়ে যে কোনো প্রকার কর্মসূচি পালন করতে আমরা বাধ্য হব যা আমরা দেশপ্রেমিক হিসাবে কখনো চাই না আমাদের প্রবাসী ভাইদের পক্ষ থেকে অলরেডি ঘোষণা দেওয়া হয়েছে কারণ আমরা যারা আছি আমরা যারা ওয়ার্ক পারমিট পাইছি আমরা আমাদের ভাই আপন ভাই তো আমি ডক্টর মোহাম্মদ ইউনুস সাহেবকে বলতে চাই এবং অতি সম্মানের সহিত বলতে চাই স্যার আপনি আমাদের সমস্যাটা নিয়ে কাজ করেন অন্ততপক্ষে আমাদের এখান থেকে দুই চার পাঁচজন প্রতিনিধির মুখ থেকে আপনি শুনেন আমাদের সমস্যাগুলো আপনি থাকতে থাকতে আমি চাই আপনার কাছ থেকে আমরা একটা সমাধান পাই যদি সেই সমাধান না হয় সেক্ষেত্রে আমরা ষাট হাজার ভুক্তভোগী একসাথে রাস্তায় নামতে বাধ্য হবো ইতালি এম্বাসিডোরকে আমন্ত্রণ জানাতে হবে এবং তাকে অনুরোধ করতে হবে যেন অতি দ্রুত দুই সাল থেকে শুরু করে এই পর্যায়ে এক মাসের ভেতর যত পাসপোর্ট ভুক্তভোগী এবং অ্যাপয়েন্টমেন্ট ভুক্তভোগী আছে তাদের সকলের সমস্যার সমাধান করার লক্ষ্যে দৃশ্যমান কার্যক্রম তারা হাতে নেয় দ্বিতীয় ইতালি অ্যাম্বাসিডর কারণ দেখিয়ে অপাগ্রহতা প্রকাশ করলে প্রয়োজনে ইতালি সফরের মাধ্যমে সমস্যা সমাধানের ব্যবস্থা নিতে হবে এবং ইতালির প্রধানমন্ত্রী সহ ইতালির পররাষ্ট্রমন্ত্রীর সাথে মিটিং করে ভিসার মতো সকল প্রকার জটিলতা আছে সমাধান করতে হবে আমরা সকল ভুক্তভোগীরা মনে করি এমন কোনো জটিলতা নাই যার কোনো সমাধান নাই এই কূটনৈতিক সমস্যা কূটনৈতিকভাবে সমাধান করা সম্ভব দরকার সমাধানের জন্য সঠিক উদ্যোগ গ্রহণ করা আমাদের জন্য সরকার কাজ করবে সেই আশা রাখতেছি প্রধান উপদেষ্টার উপর আমরা কোনো প্রকার রোড ব্লক অথবা আন্দোলন মানব চাই না আমরা চাই শুধুমাত্র সুষ্ঠু সমাধান আমি বাংলাদেশ সরকারকে জানিয়ে দিতে চাই যেভাবে পাকিস্তান শ্রীলঙ্কা এবং বাংলাদেশের ওয়ার্ক পারমিটের বৈধতা একসাথে স্থগিত করেছে সেখানে পাকিস্তান এবং শ্রীলঙ্কা ব্যাকলগ শেষ করে নতুন করে অ্যাপয়েন্টমেন্ট এবং জমা দুটো একসাথে চলছে তারা দুই দেশে কূটনৈতিক তৎপরতার কারণে সমস্যা সমাধান করে ফেলছে সেখানে আমাদের বাংলাদেশ এখনো পারল না কেন এই সমস্যাটা শুধু আমরা যারা ভিসা প্রার্থী শুধু তাদের নয় এই সমস্যা পুরো বাংলাদেশে এই সমস্যার জন্য পুরো বাংলাদেশের ক্ষতিগ্রস্ত আজকে সংবাদ সম্মেলনের পরে অবশ্যই প্রধান উপদেষ্টা অথবা তার প্রেস সচিবের মাধ্যমে সমস্যা সমাধানের জন্য তাদের পদক্ষেপ জানিয়ে দেওয়া হবে আমাদের সাথে সাক্ষাৎ করি এবং কি সেই সাক্ষাতে আমরা আমাদের সকল দুঃখ দুর্দশা এবং যত ধরনের সমস্যা আসে সব কিছু তুলে ধরি উপদেষ্টা মহোদয় আমাদের সব সমস্যা শোনার পর উনিও আমাদেরকে আশ্বস্ত করেছিলেন যে খুব দ্রুত সময়ের মধ্যে ব্যবস্থা গ্রহণ করবেন যে আমাদের এই সমস্যাটা কিভাবে সমাধান করা যায় কিন্তু দুঃখের বিষয় হচ্ছে অনেক মাস চলে গেলেও মাননীয় উপদেষ্টা মহোদয় এবং কি ওনার মন্ত্রণালয় থেকে আমাদের এই সমস্যাটা সমাধান করার জন্য কোনো ধরনের উদ্যোগ গ্রহণ করা হয়নি মাননীয় পররাষ্ট্র উপদেষ্টাকে বলতে চাই ভিসা দেওয়া না দেওয়া যেমন কোনো দেশের অভ্যন্তরীণ বিষয় তেমন ওয়ার্ক পারমিট দেওয়া না দেওয়াও তা সেই দেশের অভ্যন্তরীণ বিষয় কিন্তু কোনো দেশের ইমিগ্রেশন থেকে ইস্যু হয়ে যাওয়া ওয়ার্ক পারমিটের ভিসা দেওয়া না দেওয়া সেই দেশের অভ্যন্তরীণ বিষয় হতে পারে না ইটালির আইন অনুসারে তিন মাস থেকে ছয় মাসের ভিতর ওয়ার্ক পারমিট যাচাই বাছাই করে বিষা দিতে অ্যাম্বাসি বাধ্য বিষা দিবে না হয় নিষ্পত্তি করবে কিন্তু বাংলাদেশের কূটনৈতিক ব্যর্থতার কারণে বছরের পর বছর অতিবাহিত হলেও অ্যাম্বাসি তার কোনো নিষ্পত্তি করতেছে না যার কারণে আমাদের লক্ষাধিক বক্তব্য তাদের পরিবার নিয়ে দুই বছর যাবৎ মানবত জীবনযাপন করছে আমাদের বক্তব্যদের মধ্যে অধিকাংশই প্রবাসী প্রবাস ফেরত যারা মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশে ভালো ভালো অবস্থানে কর্মরত ছিল তারা প্রতি মাসে হাজার হাজার ডলার বাংলাদেশ বাংলাদেশে রেমিটেন্স পাঠিয়েছে বাংলাদেশের অর্থনীতিকে উন্নত করার জন্য এবং সচল করার জন্য অবদান রেখেছিল কিন্তু পরিবার পরিজন নিয়ে তার আর একটু ভালো থাকার মানে ভালো থাকার আশায় তারা ইউরোপ তথা ইটালি যাওয়ার স্বপ্ন দেখে যার ফলস্বরূপ তারা তাদের মাধ্যম থেকে ওয়ার পারমিট সংগ্রহ করে এবং তাদের কর্ম কর্মরত দেশগুলো থেকে বাংলাদেশে চলে আসে চলে আসার পর বিএফএস গ্লোবাল মাধ্যমে ইটালি অ্যাম্বাসিতে তাদের ওয়ার্ক পারমিট এবং মূল পাসপোর্ট সহ বিভিন্ন ডকুমেন্ট জমা করে যেগুলো তিন থেকে ছয় মাসের মধ্যে নিষ্পত্তি করার কথা কিন্তু দেখা যাচ্ছে দেড় থেকে দুই বছর অতিবাহিত হলেও সেগুলোর এখনো নিষ্পত্তি হয়নি তো নিষ্পত্তি না হওয়ার কারণে আমাদের প্রবাস ফেরত বাইগুলো এখনও বাংলাদেশে অবস্থান করা লাগতেছে তো এতদিন বাংলাদেশে অবস্থান করার ফলে দেখা যাচ্ছে তারা যেই দেশগুলোতে কর্মরত ছিল সেই দেশের বিশাল মেয়াদও তাদের শেষ হয়ে গেছে এখন ইচ্ছে করলেও তারা ওই দেশগুলোতে আর ফেরত যেতে পারছে না এমত এমন অবস্থায় আমাদের প্রবাস ফেরত বাইরা মানবত জীবনযাপন করতে হচ্ছে দেশ ও সরকারকে জানাতে চাই ইটালির বিষা প্রক্রিয়া দীর্ঘসূত্রতা এবং জটিলতার কারণে বাংলাদেশের আবেদনকারীদের মধ্যে প্রচণ্ডভাবে মানুষ মানবিক বিপর্যয় ঘটেছে আমরা যারা কাগজ জমা দিয়ে ভোগান্তিতে আছি তারা তো আছি নতুন করে যারা ভোগান্তিতে পড়তেছে একটা জিনিস দেখেন ইটালি অ্যাম্বাসি তাদের বিষা দেওয়া মানে একবারে হার একবারে কমিয়ে দিয়েছে বিষা দেওয়ার হার একদম নগণ্য কিন্তু ইটালি থেকে ওয়ার্ক পারমিট দেওয়া কিন্তু তারা বন্ধ রাখেনি ওয়ার্ক পারমিটগুলো তারা প্রতিনিয়তই দিচ্ছে বাংলাদেশেও পাঠাচ্ছে কিন্তু এই দিকে তারা ওয়ার্ক পারমিটগুলো জমা আবার বন্ধ রাখছে ওয়ার্ক পারমিটগুলো জমা দিতে হয় বিএফএস গ্লোবালের মাধ্যমে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে তারপর এম্বাসিতে জমা দিতে হয় এদিকে তারা অ্যাপয়েন্টমেন্ট বন্ধ করে রাখছে ওয়ার্ক পারমিটগুলো আসছে বাংলাদেশে অ্যাপয়েন্টমেন্ট বন্ধ যার ফলে দেখা যাচ্ছে দেড় বছর যাবত অনেক ভাইয়েরা হাজার হাজার ভাইয়েরা ওয়ার্ক পারমিট নিয়ে বসে আছে কিন্তু অ্যাপয়েন্টমেন্ট সমস্যার কারণে তারা তাদের ওয়ার্ক পারমিটটি জমা দিতে পারছে না আমরা জমা দিয়ে ভক্তভোগী আর ওরা জমা না দিয়ে ভক্তভোগী তো বাংলাদেশিরা এইভাবেই মানে ভক্তভোগীর শিকার হচ্ছে প্রিয় সাংবাদিক বন্ধুগণ দেড় থেকে দুই বছর ধরে বেকার থাকার মানসিক চাপ অতিরিক্ত মানসিক চিন্তা বিপর্যস্ত হয়ে আমাদের ইটালি বিসাপ্রত্যাশী ভক্তভোগীদের মধ্যে অনেকেই প্রায় ছয় সাতজন হৃদরোগে আক্রান্ত হয়ে মৃত্যুবরণ করেছে আরও একটি দক্ষের কথা বলতে হয় গত কিছুদিন আগে আমাদের একজন ইটালি বিসাপ্রত্যাশী ভাই আত্মহত্যা করেছে তাহার আত্মহত্যার যে প্রেক্ষাপট সেটা পর্যালোচনা করে দেখা যায় যে সেই বাইটি বিগত দিনে ছয় থেকে সাত বছর প্রবাসী ছিল এবং ভালো পরিমাণে একটা অ্যামাউন্ট তার পরিবারের জন্য বাংলাদেশে পাঠাতো তো তার পরিবার নিয়ে আরেকটু ভালো থাকার আশ আশায় সে ইউরোপ যাওয়ার স্বপ্ন দেখে একটি রিপোর্ট অনুযায়ী দেখা যায় দু সাল থেকে দু সাল পর্যন্ত প্রায় প্রায় বারোশো বাংলাদেশি সাগর প্রতি ইউরোপ গমন করার সময় মৃত্যুবরণ করেছে তো এই আরেকটি প্রতিবেদনে দেখা যায় এই সময়ে এসে সাগরের মৃত্যুর যেই মৃত্যুর যেই ইয়েটা উল্লেখযোগ্য হারে বৃদ্ধি পাচ্ছে এই মুহূর্তে একমাত্র বিষা প্রক্রিয়া দ্রুত নিষ্পৃত্ত হলে এই মানবিক বিপর্যয় রোধ করা সম্ভব তাছাড়া এই মানবিক বিপর্যয় রোধ করা কোনোভাবেই সম্ভব নয় বিভিন্ন দেশগুলো আছে তাহলে এই ফায়দাটা ওনারা লড়বে তবে আমরা একটা জিনিস মানে আমরা একটা জিনিস আশঙ্কা করতেছি যে আমাদের পার্শ্ববর্তী দেশ আমাদের এই বিষা জটিলতাটা হওয়ার পেছনে হাত থাকতে পারে আমরা এটা আশঙ্কা করতেছি তো মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইনু সারের প্রতি দৃষ্টি আকর্ষণ করছি যে স্যার আপনি অতি দ্রুত সময়ের মধ্যে বিষা জটিলতা সমাধানের জন্য ব্যবস্থা গ্রহণ করুন তা না হলে দেশের অর্থনীতি পড়বে যা আমাদের দেশ ও জাতির জন্য ভয়াবহ বিপর্যয় নিয়ে আসবে ইটালি বিষা লক্ষাধিক ভুক্তভোগী ও তাদের পরিবার আপনার দিকে তাকিয়ে আছে আমাদের ধারণা বর্তমান সময়ে এই সংকট একমাত্র আপনি সমাধান করতে পারেন আপনার একটি হস্তক্ষেপ লক্ষাধিক পরিবারের মুখে হাসি ফোটাতে পারে হাজারো বেকার যুবকের কর্মসংস্থান তৈরি করতে পারে আত্মসম্মানপূর্ণ একটি জীবনযাপন জীবন থেকে মুক্তি দিতে পারে আপনার একটি মাত্র হস্তক্ষেপ তাই বিনীতভাবে অনুরোধ করছি আমাদের এই বিষয় জটিলতা দূরীকরণে খুব দ্রুত সময় যেন মাননীয় প্রধান উপদেষ্টা তার ব্যবস্থা গ্রহণ করে এই আমার সাংবাদিক বন্ধুগণ আমাদের যে মূল প্রেক্ষাপটা ছিল অতীতের এই প্রেক্ষাপটটা আমি তুলে ধরেছি